জামানা এত গরিব ছিল, স্বামী স্ত্রী মিলে একটা কাপড় পরিধান করতো মাত্র। স্বামী যখন বাড়ি গেছে ডাক দে বলে, স্বামী আমার নবী কি ওয়াজ করছে একটু বলেন আমারে। ডাক দে বলে, বিবিরে আমার নবী ওয়াজ করছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সালাত সময় মতো মতো আদায় করতে পারবে, আল্লাহ নবী তারে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। বিবি ডাকতে বলে, স্বামী রে, জীবনে টাকা চাই না, ধন সম্পদ চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, আপনি আমাকে একটু সুযোগ করে দিবেন, আমিও যেন সময় মতো ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন বিবি আর কেমন স্বামী। রাহমাতুল লিল আলামিন কয়েকটা দিন যেতে না যেতে নবী বলো, সাহাবীরা, আমার আব্দুল্লাহ আনসারীকে আমি আসতে দেখি জামাতে, সালাম ফিরে আর দেখতে পাই না, কারণটা কি? বলে নবী গো, হয়তো সে দুনিয়ার কোনো কাজে ব্যস্ত হয়ে গেছে। নবীজি বলেন, আমি নিজেই খবর নিব। নবীজি নিয়ে চলে গেলেন বাড়িতে। সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তিনবার, একবার নয়, দুবার নয়, তিনবার সালাম দিলেন। বাড়ির আঙ্গিনায় যাইয়া কোনো জবাব পাইলেন না। নবী মনে কষ্ট পায়া ফিরে চলে আসলেন। বাবারা আমার, এবার আব্দুল্লাহ আনসারী পিছন থেকে যাইয়া উত্তর দেয়, আলাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন, আলাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। লা মুসলমান শোনো শোনো গো, নবী ডাকতে বলে, আনসারী, আমি তিনবার সালাম দিলাম, তুমি তিনবারে উত্তর দিলাম, তার মানে আর বুঝতে বাকি না তুমি তুমি সালাম শুনেছিলে, উত্তর দেও নাই। বলে হুজুর, আমি সালামের জবাব দিই নাই। কেন দিই নাই এর উত্তর আমি দিতে পারবো না। আপনি যদি দয়া করে আমার বাড়িতে যাইতেন তাহলে বলতে পারতাম। আল্লাহ নবী বলে চলো। এবার গেলেন, যাওয়ার পর দেখে দরজাটা খুলে দিলেন। খুলে দেখার পর নবীজি দেখলেন ভিতরে বিশাল একটা গর্ত খোঁড়া। আল্লাহ নবী ডাকতে বলে, আনসারী রে, ঘরের ভিতরে কেন এত বড় গর্ত করা? জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আনসারী বলে, নবী গো, যখন আপনি আমাকে সালাম দিয়েছিলেন নবী গো, তখন আমি এই গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম।
আহ আহ
নবী কয়, তুমি কি শুনাইতে চাও? বলে, নবী গো, আপনার কাছ থেকে ওয়াজ শুনে আসার পর আমার বিবি ডাকতে কয়, স্বামী রে, আপনার কি ওয়াজ করছে বলো? আমি ওয়াজ করেছিলাম, আপনার ওয়াজটা শুনাইলাম আমার বিবি রে। বিবি ডাকতে কয়, স্বামী রে, জীবনে টাকা চাই না, ধন সম্পদ চাই না, আপনি একটু সুযোগ করে দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করতে পারি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি যখন আপনি আমার বাড়িতে আসলেন সালাম দিয়েছিলেন, আমার বিবি তখন ওযু করে নামাজের মধ্যে ছিল, আর আমি গর্তের মধ্যে উলঙ্গ অবস্থায় বসেছিলাম, এই জন্য আপনার সালামের জবাব দিতে পারি নাই। আমার নবী ডাকতে বলে, আনসারী রে, আমি নবী কথা দিলাম, ইয়াউমাল কিয়ামতের ময়দানের আনসারী তোদের স্বামী স্ত্রী দুজনকেই নিয়ে আমি আল্লাহর নবী জান্নাতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি ওয়াজটা করার পিছনে মুসলমান শুনে নাও, এই তুলাতুলির জমিনে এমন কোন গরিব নাই, চান্দিনার জমিনে এমন কোন আল্লাহর দরবারে কোন জবাব কোন কৈফিয়ত দেওয়া সম্ভব হবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, ঠিক কি না? এক কাপড় কয়টা কাপড়?
একটা মোট।
এখন আমাদের মুখের দিক তাকাইলে বেশিরভাগই বেনামাজি দেখা যায়। কারণটা কি ভাই? এক কাপড়ে স্বামী স্ত্রী দুজন নামাজ পড়ছে। স্ত্রী যখন, স্বামী যখন জামাতে আসতো, স্ত্রী উলঙ্গ হয়ে গর্তের মধ্যে বইয়া থাকতো। আবার ওই কাপড়টা আবার স্বামী দৌড়াইয়া যাইয়া ভিতরে ঢুকতো, খুইলা দিত কাপড়টা পরে স্বামী নামাজ দাঁড়ায়, আবার স্ত্রী নামাজ দাঁড়ায়। বলেন দিয়ে আপনাদের চান্দিনা কুমিল্লার জমিনে এমন কোন গরিব আছে যার এক টুকরা কাপড় আছে? কথা কয় না কেন? ভিক্ষে করেন, ভিক্ষু করে জিগাইবেন, ওর দুই চারটে কাপড় আছে। তাহলে নামাজের ওয়াজ কি করবো ভাই? নবী সাহাবীরা নামাজের জন্য কি করছেন, আমরা কি করতেছি? আর আপনারা বিশ্বরের মুরিদকে ডাকেন, একটু হাত তুলেন। আটরশি মুরিদ হয়েছেন কি ডাকেন? মাশাআল্লাহ, মোটামুটি আছে, বাকি সব। আমার আটরশি হুজুর কি বলতে জানেন? যারা বেনামাজি তারা আমার মুরিদ না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একবার বলো, কথা বলছেন নাই? আটরশি হুজুর কি বলছে? যারা বেনামাজি তারা আমার মুরিদ না। তাহলে পরে আপনি আরে ভাই মুরিদ বিলে তো গণ্য করেন, আটরশি যায় লাভ কি? নামাজ পড়েন আপনার পীরে বলছো আমার মুরিদ না, যে কি লাভ আছে? সাথে সাথে আব্বা কইবেন না, কথা কইতেন নি, সাথে সাথে কইবেন। এই জন্য সালাত কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফের নামাজ ছাড়ে, মুসলমান নামাজ ধরে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ, গভীর মনোযোগ শুনে নাও। আমাদের সেই নামাজের যত্নবান হওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে রে যুবক, এই নামাজটা তুমি কি যৌবন কাল তুমি কেমনে কাটাইলা? আজকে অসংখ্য যুবক, আজকে যুবক গুলো শুধু নারীর পিছে সময়।